এই যে আমাদের সংক্রান্তির নাড়ু বানানো শুরু হয়ে গেছে।
আটা হয়েছে না দেখছে, আটা হয়েছে, আটা হয়েছে না দেখ।
এই যে এখানে মা গুড় দিয়ে শিরা বানাইছে। হ্যাঁ, আডা হয়েছে, বেশি উঠতেছে, বেশি উঠতেছে।
হুম
এই যে এখানে আছে মুড়ি, এই যে মুড়ি দিয়ে নাড়ু বানানো হবো। আর এখানে আছে শিরা, শিরা ভাইজা রাখছে, বাজা শিরা।
দে দে দে। ও সব খাওয়ান দেওয়ার কোনো কথা আছে না?
দিয়াম দিবা আমি
লাগে।
কমাইয়া দিও,
আজকে কতদিন ধরে আছে না?
আমি
হুম,
হুম আটটা দোহান
জামাই কোন আছে জামাই? ঠিক আছে ঠিক আছে।
দেন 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 দেন, আটটা দোহান।
আপনার তো অনেক দিন আমার স্কুলে যান গেল ঘরে
সত্যি আমি হারি না।
লাড়ু বানাবে নাকি?
আব্দুল্লাহ কই খাটতো না রে যেতা
কমায়া কমায়া দিয়ে দেখো।
আরে মিষ্টিটা বেশি হবো না, জামাই খাইবো।
না, জামাই মিষ্টি খায় না।
কচু কিপটে মেরো রে।
সংক্রান্তির দিন আয় হবে, নিমন্ত্রণ রইল, ম্যাডামরা নিয়ে আইবা।
ধন্যবাদ।
ম্যাডাম ভালোই আছে।
তাহলে আকির আইডিটা কোথায় না দেখি।
আমার আইডি নাই, আমি আইডি চালাই না।
এটা গুড় দেখে তা আমি বোনেরাই বলতেছি না।
কম দেওয়া করো, পরে আবার জোর জোর করবো।
কম দেখি অতটা গুড় দেখি খালে খালে কম দেখে লইব না। মানা সারাতে মানা
বানা বানা আকি হাত দেবেন বুটুনি বুটুনি হতাছে
নিবা না।
আমি লাড়ু মারতাম সব বাই না। মানুষের কত বড় বড় মানা
জামাই লাগে করবা দুই হাতে বড় বড় করবেন কিটা করবেন এটা আল্লাহ ভালো মা এবার সাবধান
আমি বানাইতাম সব বাইনাতে, এত তো কষ্ট আমি দিলে বানাই দিয়ে দেওয়া হয়।
বানাই এমনি আমি বেহেরে দেখতে দেখতে যাই। দুইবার দিতে যাইতে।
এই যে মুড়ির নাড়ু, এখন হবে সোয়াইন নাড়ু।
ও ইয়ে ফটো ফটো লয়া গাছে ইয়ে।
এই যে সোয়াই, তারপর বাজবে শিরার নাড়ু।
এই যে এটা হচ্ছে সোয়ার নাড়ু।
আমি ডাল টানলার আউরিতা
এই যে গুড় শিরা করছে প্রথমে, এই যে সোয়াই দিয়ে দিছে।
না
এই মুড়ির নাড়ুর মতোই হয়, কিন্তু এক একটার এক এক স্বাদ। হুম,
এটি মাহাইলে ওইব না হইতো না।
ওই যে মনে হয় না হইতো না, কম আসছে শিরা।
হ্যাঁ।
তো বানাও।
আমরা যত বানাই হতে দেখা।
এই হলো সোয়ার নাড়ু। এই যে এটি হলো শিরার নাড়ু, তা তিন জাতের নাড়ু বানানো হয়েছে। এখানে হচ্ছে সোয়ার নাড়ু। ওই যে রান্না বান্না শুরু করলাম। এইখানে আলু ভর্তা করতেছি। আমার ছোট দাদা এসে বাড়িতে, ডিম রান্না করবো। আর এখানে আলু দিয়া, আর এইখানে আছে যে বোয়াল মাছের মাথা দিয়ে রান্না করবো, আর আলু আর বোয়াল মাছ। যে এখানে ভর্তার জন্য পেঁয়াজ আর মরিচ ভাজতেছি। আর ফুলাফানে ওই পাশে খেলতেছে। এক সময় আমরাও খেলছি ছোট সময়। যে বিকাল হইলেই ওরা খেলে। যে মাছগুলো প্রথমে আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। একটু রাঁধুনি সস দিয়ে দেবো। যে তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। এই মাছটা ভাজি হইলে একটু ভাজি কইরা নামিয়ে নিব। রান্দা হয়েছে না, পরে পরে দুই বিলে ঝগড়া লাগছে। কই থেকে একটা বিড়াল আইছে, এই বিড়ালটা রেখে দৌড়ে ধরছে। এই কামড় দিস না, আয় আয়।
দেখা যায়। এটা বয় ফায়া কেমনে রয়েছে, আমরা দৌড়ে গিয়ে ধরছে, মানে এটা যাবো ঘরের ভিতরে। এটারে ক এটারে ক দায়রা বান্ধা খেলা, এই খেলাটারে এই যারা খেলতেছে। আমরা যখন আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমরা এই খেলাটা খুব খেলতাম ক্লাসের আগে। আর বিকাল হইলে স্কুল তো কাছে, সব মেয়েরা আসতো খেলার জন্য, সবাই আমরা একসাথে খেলতাম। মাছ এক পাশে একটু ভাজি হয়েছে, এখন উড়ে দিব। যে মাছগুলি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর ওই পাশে আলু রাখছি, আলু দিয়ে রান্না করবো। এই আলুগুলো একটু প্রথমে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম। ওই যে এখানে আলু রাখছি, ওই আলু এখন দিয়ে দিব। যে এই আলুটি একটু ভাজা হয়ে গেলেই আমি সব মশলা দিয়ে দিব, দিয়া কষায়া মাছ দিয়া ঝোল দিয়ে দিব। যে এখানে মা পেঁয়াজ আর কাঁচামরিচ বাইটা রাখছে, আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো। মরিচের গুঁড়ো একটু হালকা দিব। ওই যে তরকারি হয়ে গেছে, এখন কটা ধনে পাতা দিয়ে দিলাম।
নামিয়ে নিব। এই যে মা এদিকে নারকেল কুইরে আনছে পিঠা বানানোর জন্য। আছে, তুমি একটু লামাও সান আমার। এই যে তরকারি হয়ে গেছে, বোয়াল মাছের মাথা আলু দিয়ে এই যে নামিয়ে নিছে।
একটু হানি ফেলাই দিয়ে যায়,
এখন রান্না করব ডিম।
হানি দেয় আমি একটু খাওয়ান দিয়ে ইয়ে লয়ে বাতির ডাক লয়ে আজ রে।
এই যে ডিম তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিব। হুম, তরকারি আছে, নামাই দাও।